দিয়েছে।
হ্যাঁ, এই দিকটা
এ বাচ্চা এদিকে আসো তো, সাইকেলটা রাখো।
সাইকেলটা রেখে চলে আসো এদিকে।
আসো না, কিছু হবে না।
হ্যাঁ, আসুন না, আসুন এদিকে।
বলো। তাহলে যেগুলো যেগুলো বললাম, যদি কোনো পাড়া গ্রামে কোনো সমস্যা হয়, আমরা উইনার্স টিম থানা থেকে আসছি, সেরকম কোনো সমস্যা হলে জানাবেন, আর আমরা থানার নাম্বার দিয়েও যাব। রাত ভিতে আপনাদের আসতে সমস্যা হচ্ছে বা কেউ ফলো করছে যদি জানতে পারেন, ওই নাম্বারে ফোন করলে আমাদের পুলিশ ভ্যান ঘোরে রাস্তায় আপনাকে সাহায্য করবে, ওই নাম্বারটা দিয়ে যাব। এছাড়াও যদি পাড়াগ্রামে কোনো সমস্যা থাকে আপনারা জানাতে পারেন যে আমাদের পাড়াতে এই পরিমাণে এই হচ্ছে বা এই লোকটা, এই ব্যক্তিটা পার্টিকুলারলি এরকম ডিস্টার্ব করে, এগুলো যদি হয় জানাতে পারেন।
কিংবা ফোনের মারফতেও যদি কেউ আপনাদেরকে হুমকি দেয় কিংবা ফোনেতে ধরুন কিছু বলছে, বারবার ফোন করে ডিস্টার্ব করছে, সেগুলোও জানাতে পারেন। সাইবারের যে প্রবলেমগুলো, আমাদের আরামবাগ থানায় হচ্ছে সাইবারের হেল্প ডেস্ক আলাদা করে খোলা আছে। কিছু প্রবলেম হলে সেটা আপনারা ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে সাথে সাথে রিপোর্ট করবেন, ঠিক আছে?
এখানে যে সমস্যাটা অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টদের রাস্তাঘাটে কলেজ স্কুল থেকে ফেরার পথে বা কলেজ থেকে তাদেরকেও হ্যারাস করে, সেক্ষেত্রে তারাও এই এলাকার বাসিন্দা না হলেও কি ফোন করতে পারবে?
এগুলো হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনাদের কি কি জানার আছে আপনারা জানতে চান?
হ্যাঁ, আমি ওই সেই এসেছিলো একবার ব্যাংকে থেকে, বললাম না যে তোমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। প্রথম আমি হকচকিয়ে গিয়ে ভয় খেয়ে গিয়ে, তারপরে ওই বললো আমরা SBI bank থেকে আসছি। এবং মনে একটু সাহস নিয়ে গেলাম ওইখানে, যে জেরক্স কপি করে সব জমা দিলাম। দিয়ে বললো দিনে 15-র পর টাকা হবে, ফোন করে। তা আমাকে ফোন করেছিল, আমি গিয়ে আমাকে নতুন অ্যাকাউন্ট একটা দিয়েছে।
আপনি ব্যাংকে গিয়েছিলেন তো?
হ্যাঁ, আমার যে চিনতে পারতে আমার,
ওটাই ওটাই মানে কেউ যদি বলে যে আমি ব্যাংক থেকে আসছি, সেখানেও কিন্তু বিশ্বাস করার কোনো, আপনার প্রয়োজন মানে আপনার যদি প্রবলেম হয় আপনি কিন্তু ব্যাংকে গিয়েই তবেই ইয়ে করবেন।
হ্যাঁ, হুট হট করে যাওয়াটা ঠিক হবে না।
হঠাৎ করে এসে বললো আমি ব্যাংকের স্টাফ, আমার তো মনে হয় ওটাকেও বিশ্বাস করা উচিত নয়। ব্যাংকের স্টাফ আর ফোনও করে না ওরা, হয় আপনাকে চিঠি পাঠাবে, না হলে আপনি গিয়ে দেখা করবেন, এরকমই হয়।
যে কোনো মানুষ তো এসে বলতে পারে।
আবার এরকম হয় গ্যাস অফিস থেকে ফোন হচ্ছে, আপনার এইটা আপডেট নেই, এই সব আপডেট নেই, আপনি আধার কার্ডটা শেয়ার করুন, এগুলো কিন্তু মোটেও করবেন না, এগুলো এক ধরনের ফ্রড।
নাটা সেই নরেন্দ্র মোদি ওইটা ইয়ে করেছিল না, একটা
হ্যাঁ,
আর OTP share.
অফার দিয়েছিল যত অ্যাকাউন্ট আছে সেগুলো চালু করতে।
হ্যাঁ, OTP নম্বর শেয়ার করবে না। তারপর আপনার জায়গা আছে, জমিতে যে টাওয়ার বসাবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে আপনার এত টাকা পাঠান, আপনার জায়গাতে টাওয়ার বসাবো, আপনাদের বাড়িতে একটা করে চাকরি দেবো, এসব
এগুলো বলে প্রলোভন দেখায় যে আপনার, হুম,
হ্যাঁ,
এসব ব্যাপারগুলো হয়, এরকম
এই
ওরকম
ব্যাপারগুলো।
প্রলোভনে কিন্তু পা দেবেন না, এগুলো
ওই রকম আগে ফোন আসছিল আমার ফোনে,
হ্যাঁ
এরকম।
বলছে আপনি তাহলে আমরা টাওয়ার কোম্পানি থেকে বলছি, যোগাযোগ আমাদের সঙ্গে করুন।
হুম।
আমি তখন বলছি আমার তো জায়গাই নেই, আমি কি করে টাওয়ার বসাবো, কোথায় বসাবো?
হ্যাঁ, ওটা হচ্ছে ওই রকম ভাবে তো বলে।
হ্যাঁ না,
হ্যাঁ, আমার হচ্ছে তার কারণ আমার তো এখন আমার ব্যাংকের কোনো এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি।
না, শুধু তো ব্যাংক বলেই না, ওনারা যেগুলো বলতে চাইছেন শুধু ব্যাংক জালিয়াতিই নয়, যে কোনো সাইবার অপরাধ এগুলো আপনি হয়তো জানেন, আপনার বাড়ির লোকরা জানে না, সেই জন্যই ওনারা সচেতন করতে আসছেন।
যে কোনো পাড়ার। হুম।
সেই বিষয়ে কারোর কোনো জানার আছে কি না?
কিংবা ধরুন একটা অচেনা নাম্বার থেকে ভিডিও কল
আমরা
যেরকম সেই
আসলো,
অবশ্যই জানাবো।
বন্দনা কেসটা যেরকম হলো, কতগুলো টাকা গেল সেবারে।
অচেনা নাম্বার থেকে ভিডিও কল আসলো, আপনি যে রিসিভ করছেন আপনার মুখটা তো ওখানে চলে আসছে, ওই মুখটার সাথে কোনো ন্যাকেড ছবি অ্যাড করে আপনাকে সেটা ব্ল্যাকমেল করবে যে আপনি এত টাকা পাঠান, ঠিক আছে?
আসতে
তো আননোন নাম্বার থেকে কোনো ভিডিও কল আসলে সেগুলো ধরবেন না, বাড়ির সবাইকে বারণ করে দেবেন যেন আননোন নাম্বার থেকে কোনো ভিডিও, কোনো প্রকার ভিডিও কল যেন না ধরে, সবাইকে।
হুম। আর ওই মেয়েদেরকেও বলে দেবে, যারা পড়াশোনা করছে না, তারা তারা ফোন ইউজ করে, তাদেরকেও বলে দেবে যেন আননোন ভিডিও কল বা অডিও কল যেন না রিসিভ করে।
হ্যাঁ,
হ্যাঁ, ওদের সঙ্গে বেশি পরিমাণে হচ্ছে, যাদের এখন আনম্যারিড তাদের সঙ্গে বেশি পরিমাণে হচ্ছে।
আপনারা ভাববেন যে রিসিভ করলে কি হবে, রিসিভ করলে তো কিছুই হবে না, আমি তো কিছু খারাপ দেখাচ্ছি না কিংবা কোনো খারাপ কথা বলছি না, কিন্তু তারা কিন্তু সেটাকে এডিট করে কোনো অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে আপনার সেটা মুখটাকে ক্রপ করে সেই খারাপ ছবির সাথে বসিয়ে আপনাকে এবারে ব্ল্যাকমেল করবে যে এত টাকা পাঠান।
আপনার মুখটাকে নিয়ে নেবে, নিয়ে নিচেটা খারাপ ছবির সঙ্গে বসিয়ে ভাইরাল করবে।
এবারে আপনিও তখন ভয়।
আর আপনার বন্ধু বান্ধবী যারা আছে সোশ্যাল মিডিয়ায় তাদেরকে পাঠিয়ে দেবে। এবারে এগুলো মেয়েদের, ছেলেদের সঙ্গেও হয়, কিন্তু মেয়েদের সঙ্গে এটা বেশি পরিমাণে হয়, কারণ মেয়েরা তো স্বাভাবিক লজ্জা, লাজ লজ্জায় মুখ দেখাতে পারবে না। তারা যা টাকা ডিমান্ড করবে বাবাকে মাকে বলবে মা এত টাকা চাইছে, এরকম কেউ টাকা দিয়ে দিতেও পারে, তাই না? এগুলো হচ্ছে একটা ফাঁদ এক প্রকার, এগুলোতে পা দেবেন না, জানিয়েও দেবেন বাড়িতে।
যদি এরকম ধরনের কিছু সমস্যা হয় অবশ্যই থানাতে।
সেই জন্য ওগুলোতে কোনো যেন।
তোদের কিছু জানার আছে?
প্রবলেম বলতে এই যে কিছুদিন আগে মোরমাতে আমাকে একজন বললে, দাদা ঝট করে যেই দাঁড়িয়েছি, আমাকে বললো যে আপনি এক কাজ করুন, আপনার নামটা বলুন। কেন? এই একটা বিল শ্রীরাম ইয়ে এসেছে, ফাইন্যান্স নাকি শ্রীরাম কম, অর্থাৎ আমাদের ইয়ে বাজার, স্টাইল বাজারের চারতলার উপরে বললে আমাদের অফিস। ওখানে আগে আমাকে বললো একটা স্লিপ কেটে দিল, বলে আপনার পয়সা লাগবে না, একটু স্লিপটা আপনার নামটা বলুন, ফোন নাম্বারটা বলুন। কেন বলুন তো, আরও পয়সা দু চারজনে কাটছে। আমাকে একটা স্লিপ দিল, বলে এটা আপনি রাখুন, আপনার যদি প্রয়োজন হয় আপনাকে ডাকা, আমাদের একটা লটারি হয়। দেখি না, তার দিন দুই পরেই আমাকে ফোনটা করে ডাকছে যে দেখুন আমরা শ্রীরাম কোম্পানি থেকে যে আপনার ইয়ে করেছিলাম, আমরা আপনার 10 জনকে নিয়ে আমরা লটারি করেছি, আপনার নামটা উঠেছে, তা আপনি স্বইচ্ছায়, আপনি অন্য কাউকে আনতে আপনি আপনার স্বইচ্ছিক আসুন। হ্যাঁ, আমাদের মানে স্টাইল বাজারের দোতলায়, চারতলার ওপরে আমাদের অফিস, আপনারা অনেকেই আসছে, আপনারা আসুন, আপনার সাথে অবশ্যই আসবেন।
এই টাইমের মধ্যে আপনারা আসুন। আমি মানে সেই টাইম আমি তো মেহনতি মানুষ, না কী করেন অমুক তমুক, আমি বলবো আমি মেহনতি মানুষ, আমি খেটে খাই, হ্যাঁ আমার অন্য কিছু ইয়ে নেই। তা তখন ওরা বললো যে ঠিক আছে আপনার সস্ত্রীক আসুন। আমরা গেলাম, একটু লেটেই গেলাম, বলে ঠিক আছে আসুন। নিয়ে গেল। এবারে ওসব বসে সব কত ওদের আপনাদের মতন মানে এরা রয়েছে, তারা বসে গল্প করতে রইলো এবং মানে ওরা আদ্যপ্রান্ত একবারে সমস্ত জিনিসটা জানতে রইলো, হ্যাঁ কী করে না করে কী করে চলে অমুক তমুক কুমারী কুমারী এ সব জানার পর বললো যে আপনাকে আমরা যে জন্য আপনাদেরকে ডেকেছি, আমরা এইখানে আজ 4 বছর 5 বছর গোটা ভারতবর্ষের মধ্যে আমরা এত নম্বর আছি গোটা বিশ্বে শ্রীরাম ফাইন্যান্স এতে এটা দেওয়ার জন্য আপনি এক কাজ করুন, আপনার ওই জীবন, আপনার তো শরীর যদি আজকে ভালো চলছে, আজকে আমার 64 বছর বয়স হচ্ছে, তা এরপর তো আপনি তো আজকে আছেন, কাল তো ভালো নাও থাকতে পারেন। তাহলে আমাদের বললো যে আপনি জীবন বিমার কথাটা বলছেন, যে আপনি কিছু টাকা ইয়ে জমা করুন, আপনি জমা করলে আপনি ওর থেকে আপনার স্ত্রী এতে সব কিছু ইয়ে পাবেন, আপনার জীবন আপনার স্ত্রী পাবে।
শেষ পর্যন্ত কি করতে বলল? এটা কি কোনো ফ্রড?
হ্যাঁ
এটা কি কোনো ফ্রড?
না, এবার অনেক ওরা দেখালো যে আপনার,
মানে আপনার ওখানে বিপদের বিষয়টা নয় তো? এখানে কিন্তু ওনারা শুনতে চাইছেন বিপদের কিছু বিষয়।
আমি বলছি শোনো, আমি কেন না আমি ওখানে আমি টাকা দিতে, ও বললে 20,000 টাকা আপনাকে জমা করতে হবে, আমি জমা করতে পারিনি। বলে তাহলে আপনি কতটা দিতে পারবেন? আমরা হাজার তিনেকটা বলে ওটা নিয়ে গেছে বাড়ি থেকে। এবার আমার একটু অসুবিধা হলো, আমি বললাম দেখো আমি এটা দিতে পারছি না, আমি 20,000 টাকা আমি দিতে পারবো না, প্রতি ইয়েতে আমি 20,000 টাকা করে আমার সেরকম রোজগার নেই, আমি দিতে পারবো না। তা বললে ঠিক আছে আপনি পরে পরে এত দেবেন। এখন আমি সেটাকে বলতে চাইছি, ফল বলতে চাই, আমি পরে জানতে পারলাম যে ওরা এতে হয়তো এরকম ইয়ে করে পালাতে পারে। অনেকে বলছে না, আমি যখন টাকাটা রিটার্ন করতে গেলাম বললে ওটা তো আপনার জমা হয়ে গেছে, কিন্তু আমাকে কোনো বিল দেয়নি। হ্যাঁ জমা হয়ে গেছে, তো এটা আপনার ইয়ে হবে না, আপনার ওটা ম্যাচুরিটি না হলে পাবেন না আপনি। তবে একবার অফিসে আমাকে জানুয়ারির শেষের দিকে যেতে হবে।
আপনি টাকাটা দিয়েছিলেন?
না আমি এখন কী করে সেটাই চিন্তা করছি।
আপনি টাকা দিয়েছিলেন? টাকা দিয়েছিলেন? টাকা দিয়েছিলেন?
3,000 টাকা যে দেওয়া হয়,
3000 টাকা দিয়েছি।
গেল।
আমি 20,000 টাকা চেয়েছিল, আমি 20,000 টাকা বলে 20,000 টাকা না দিলে আপনার ইয়ে হবে না।
যেগুলো দেখুন বিশ্বস্ত,
তা আপনি ওটা লটারিতে ডাকা হয়েছিল,
ওরা হ্যাঁ লটারি করে ডেকেছিল আমাকে, বলছে তো লটারি করে ডেকেছিল, কিন্তু এবারে ধরো আমি দেখলাম আমি শুধু নয় আরও অনেক পরিবার গিয়েছিল, অনেক পরিবারই গিয়েছিল।
যারা ফ্রড করবে তারা তো আপনাকে, আপনার মতো আরো তো 500 জনকে নিয়ে, আপনার 3000 টাকা নিয়ে তো তার কিছু হবে না, আরো 300 জনকে নেবে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখলাম তো কেউ LIC কেউ
এবার আপনি ওনারা কি বলছে শুনুন।
হ্যাঁ বলো, আমি এটা কি করে ফেরত পেতে চাই, আমি আমার ওটা আমি করতে চাইনি, আমার চলবে না, আমি পাচ্ছি না, তাহলে ওইটাকে কিভাবে ফেরত পেতে দেবো সেটা
অফিসে গিয়ে যোগাযোগ করেছিলেন, ওদের যে মেন অফিস আছে?
আমি একবার আগে অফিসে যে একবার যোগাযোগটা করি।
টাকা যে দিয়েছিলেন তার তো কোনো ডকুমেন্টস দেয়নি আপনাকে।
না ডকুমেন্ট দেয়নি ওরা, বললে বলে আপনাকে আমি ইয়ে দেবো, আপনি সমস্ত টাকা জমা দিলে আমি দিব।
তো আপনি এরকম ভুল করলেন কেন?
নেই।
আপনি এরকম ভুল কেন করলেন? আপনার তো মানে যথেষ্ট বুদ্ধি বা বয়সও হয়েছে, আপনি এরকম ভুল কেন করলেন?
এখন তো এটা কোনোভাবে আপনি ফেরত
হ্যাঁ,
হ্যাঁ, আমি এইটা ফ্রডটা আমি জানতে
পাবেন না।
এবারে এটা কি হয়ে যায়, ভুল হয়ে গেলে কাকু, ভুল হয়ে গেলে আপনি একটা অ্যাপ্লিকেশন দিতে পারেন যে এই স্টাইল বাজারে চারতলায় এরকম একটা অফিস আছে,
এবার এবার।
এই ব্যক্তি
জীবন বিমা করতে বলেছিল। আপনার যেটা ঘটনাটা ঘটেছে অ্যাপ্লিকেশনটা লিখে আপনি থানায় যথারীতি দিতে পারেন। এটাও এক প্রকার ফ্রড, ঠিক আছে? কারণ আপনার জীবন বিমা নিয়ে আপনাকে টাকাটা হঠাৎ করে কেন চাই? 20,000 টাকা কোনোদিন চাইতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, এরকম আপনি থানায় একটা অ্যাপ্লিকেশন করতে পারেন।
নিয়ে যাচ্ছে
এবারে আপনার হয়তো খুব তাড়াতাড়ি হয়তো আমার মনে হয় হবে না, কারণ প্রচুর পরিমাণে এরকম হচ্ছে। আপনি ধীরে ধীরে প্রশাসন অনুযায়ী ওরা পাঠাবে, পাঠানোর পরে আপনি হয়তো পেতে পারেন, ঠিক আছে? কিন্তু হ্যাঁ
আমি আগে মনে করছি অফিসে যে আগে ওদের সাথে জানি, আমার যাওয়ার কথা আছে, ওদেরকে বলেছি, ওদের আপনার ফোন করবো, আমার জানুয়ারি মাসে সমস্ত টাকাটা দেওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না আপনাকে টাকা রিটার্ন করবে।
আগে কি করে
1000 টাকা 2000 টাকা পাঠাচ্ছে যাতে আপনার বিশ্বাসটা অর্জন করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, মানে লোভটা যাতে ধরে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে তারপর বলছে যে আপনার এই অ্যাকাউন্টে আমি ভুল করে 1000 টাকা চলে গেছে, আপনার একটা লিঙ্ক
কোনো কিন্তু নেই
এটা একটু ব্যাক করুন।
পাঠাচ্ছি, আপনি তো পাঠাতে পারবেন না টাকাটা, এই লিঙ্কটাতে ক্লিক করুন, লিঙ্কে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। কিন্তু ওরা যে লিঙ্কটা পাঠাচ্ছে, লিঙ্কের সাথে কিন্তু আপনার যা সেভিংস আছে সেই টাকাটা ওরা অ্যাড করে পুরোটাই কেটে নেবে, ঠিক আছে?
সেটা ফোনেতেও বলছি তো, ফোনেতেও তো সব বলছে, সেইগুলো তো বুঝতে পারছি একই জিনিস।
তো কেউ যদি এরকম পাঠায়ও সেটা হ্যাঁ।
হ্যাঁ,
কেউ আপনাকে আজকালকার যুগের ফ্রিতে কোনো টাকা দেবে না, এটা মাথায় ঢুকিয়ে রাখুন। স্বার্থ ছাড়া কেউ
সে তো বটে,
কেউ টাকা
টাকা দেবে না। আপনার টাকা টাকা লোন নিয়েছেন, আপনার কিন্তু যে কোনো জিনিসে ম্যাচুরিটি হতে অনেক দেরি, টাকাটাকে আপনি ফেলে রাখছেন 2-3 বছর, তারপরে কিন্তু আপনি রিটার্ন পাচ্ছেন।
লোভ, এখানে লোভের
বিনা স্বার্থে কেউ টাকা দেবে না। তো কোনো আশা এরকম রাখবেন না যে আমাকে এত টাকা দেবে, এত টাকা ই করবে,
ব্যবসায়িক ব্যাপার।
বেশি লোভ করলে
কোনো আশা।
এই কালী কাকারও গেছে 2500 টাকা গেছে একবার। আমি খুব বাঁচিয়ে কালো বুড়িকে, কালো বুড়িকে দু তিনজন ভালোই মাথাটা ওয়াশ করছিল। এই সারদা, আমি খবরদার নয়।